কি খুশি। বড়টা দাও, দাও। এই জন্য স্বামী মানা করলো যে তোমার আজকে যাওয়া লাগবে না। মানা করছি তো শুইনো, তো এই জন্য আর আজকে গেলাম না। কিন্তু তাও কইছি যে বিকাল সন্ধ্যার দিকে।
দেরি আছে।
কি বাসা ফুটছে নি? বাসা ফুটছে?
দিনের মধ্যে ডিম পারে না লাল।
কি কি হয়েছে?
দোনোটাই মিলে পার I I দেখ।
বাইকন, এটা বাইকন।
এ ধর একটা,
এটা হলো যে ছোটটা, ইয়া ওই কালোটা, ওই যে ওই কালোটা পাচ্ছে।
এই নে বড়টা।
এই যে বড়টা দেখেন কত ডিফারেন্স না?
হ্যাঁ, হাঁসের ডিমের মতো।
হ্যাঁ, এই যে এইটা, এই যে সামনের লালটা, এটা পাচ্ছে
মুরগিটা ডিম পারছে।
হুম।
বড়টা, আর এই ছোটটা পাচ্ছে হচ্ছে ওই যে কালোটা। কিন্তু ছোটটা অনেকগুলো ডিম পাচ্ছে, মানে ইয়াটা।
এই মুরগিটা মনে হয় বড় ডিম পারে,
আমি খুশি চাস
হ্যাঁ লন।
আশের ডিমের মতো দেখা যায় না।
খালি করে আপনার রোহিঙ্গাটা জব করে লাই, আপনার রোহিঙ্গা জব করে লাই।
হ্যাঁ।
কত বছর পরে, 5-6 মাস পরে মনে হয় ডিম পালো।
তা এটা একটা টাইম আছে না, তখন খাইছে না,
এতদিন খাইছে কতগুলা, এতদিন খাইছে কতগুলা, এই ডিমের টাকা।
ভালো হয়েছে। এখন ডিম খাবি?
এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে।
হ্যাঁ না, বাচ্চা দি পুরাবো।
আমরা মুরগিতে কবুতরের চোখ মুখ খেয়ে দেয়।
এই ডিম ফুটবো যে ছটা দিছি উমে। হ্যাঁ, এখানে আগে পাইরা
কবুতরে ঠুকরায় মুরগিতে।
হ্যাঁ এই যে এটি বাচ্চা
আশের ডিমের মতো লাগে।
কুসুম সেই সুন্দর লাল।
মা,
এটি উমে দিবা কোন মুরগি দিয়া?
ও আশি ডিমের লগে তুমি 80 ডিম ফুটে বাইরে ওটা লগে
ওই যে ওইটা বয়ে রয়েছে না,
আশেপাশে ফুটাইবা?
হ্যাঁ দিছি ছটা।
এই যে মা, ওই যে ওইটা বয়ে রয়েছে লাল ডিম।
আসলে তোমাকে হেন্দাই থাকো, বাড়িতে দিয়ে থাকো না ঠিক মতন, বেড়াও খালি।
কেমন করতেছি?
কি খাওয়া যাবে নি?
কালকে ছিল এইটুকু, কালকে ছিল এইটুকু, একদম টিকটিকির বাচ্চা সাইজের।
এতটুকু বাচ্চা। ওয়াও,
চোখে ফোটে না না।
এটা কালকে আপনার এই আঙ্গুলের সমান ছিল এতটুকু, কালকে রাত্রে
আরে ছোট ছিল,
ডিমই যে একটু একটু পারে। হ্যাঁ, কিন্তু এটা তো বড় হয়ে যাবে, এটা খাওয়াই বেশি, এটা তো কম খাওয়া হবে।
এইটুকু, একদম এইটুকু ছিল।
বড় যে সময় লাগবো না।
এই দুইটা হয়েছে।
আরো আছে, আরো আছে, রাখেন, এই যে রাখেন।
আরো আছে তো বাচ্চা আমাদের। ডিমও পাচ্ছে, ওই যে আমাকে ওইটাও ডিম পাচ্ছে।
হ্যাঁ ওইটা ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে একটা, ওই যে ওর আম্মু চিল্লাইতেছে।
নেজা রাগ করছে,
আবার এই যে এখানে,
যা গরম কর। বাইরে ওরা আবার ঠোকর দেয়।
এই যে বোটা লাগাইলো,
এটার মধ্যে বাচ্চা
এই যে দেখেন।
এই চোখ করছে।
না, একটা দিন পরে ফুটবো।
না, এটা ফুটে না, ফুটবো।
এই দুইটা আবার বড়।
এই দুটো ফুটছে এক সপ্তাহ গেছে না।
না, এক 4 দিন 5 দিন।
ডিম এটা ডিম পারবো, এটা ডিম এই যে যেটা না, এটা যে ডিম ডিম দিচ্ছে, কালা গেছে।
তারপরে এটা ডিম পারবো আবার। এই এটা ডিম আছে ভিতরে। এটা হলো রেসার, ওটা হলো গিরিবাজ।
রেশা গিয়ে দিছে আইলি আমার দেওয়ারে।
আর এটার বাচ্চা দেখবেন, এটার বাচ্চা পরে ওই যে উড়াল দিছে, ওই যে নিচে, নিচে দেখেন, নিচে দেখেন।
উড়াল দিচ্ছে, উড়াল দিচ্ছে।
কবুতর কি বাইরে আবার ফুটে যায়?
হ্যাঁ ওই যে কালো দুইটা।
যা।
যাইতে পারে।
আমরা যাই, আমরা যান না কেন? ক।
হ্যাঁ।
বাচ্চারা একজনের প্রতি একটু ই থাকে, আর সাধারণত ছেলেরা মার প্রতি।
সাতটা পড়লে আর রাত ধরে
কই যাবা তুমি? তুমি থাকো, মামার বাড়ি থাকো, থাকবা?
মামার বাড়িতে থাকো।
হুম? থাকবা?
আর কদিন পরে এসে আইলে আর যাইতে যাবো না, মানব লাগে খেলবো।
থাকবা না? খুঁটি দেয়, খুঁটি দেয়। থাকবা মামার বাড়ি?
আর কদিন পরে আইলে বোনের গলা খেলতে যাইতে মন চাইবো, যাইতে মন চাইবো।
এই যে থাকো, থাকো,
মামার লাগে কি কথা দেখছেন?
থাকো, তুমি থাকো।
হ্যাঁ, আর কদিন পর আইয়া বোনের লাগে খেলবো, ঠিক আছে?
কি জানি কইব দেখছেন?
আর যাবো না।
কথা কনে লেগা বাজে হয়ে গেছে।
থাকবা? এই যে আম্মু, মামার বাড়ি থাকবা? তুমি থাকো মামার কাছে।
আল্লাহ
হ্যাঁ,
দেখি জায়গা না,
তুমি যাইও। হ্যাঁ আম্মু, তুমি যাইও বাড়িতে।
আর সবাই জায়গা
তুমি যাইবা না?
মামা কি দেখতেছো তুমি? থাকবে মামার কাছে? হুম
লও
মুখে কাউন্তি রাখতে কাউন্তি
কি চশমা লাগবে? তোমাকে একটা চশমা লাগবে? হ্যাঁ, চশমা লাগবে একটা? হ্যাঁ মামা মামা
এই
আপনি
সাজা
মা অর্ধেকটা নিয়ে যান।
কিয়া
কে আবার
কি আর
না
না, এটা না নিব কি? আরে না লাগবো না, না না
খাইব না, থাক না খাইতে না দেখে না, এটা তো খাইতে পারবো খাইতে।
মামা করি তুমি তরমুজ খাবে?
মিষ্টি মাইলন মিষ্টি
এদিকে আসো।
মারিয়া গেছে কে?
মারিয়া কই? ইয়ে দাও, ইয়ে দাও। মরে একটু চাল উঠে দিমু,
ভাবি কিছু তো হাতলাম না আপনারে,
খাও। কিছু হাতলো না, লাস্টটা হাইতে গেল।
ধরেন মিষ্টি আছে খান।
খান খাই খান খান।
মিষ্টি কিন্তু অনেক।
লাগবে না।
যাও, ওই যে বাটির মধ্যে তরমুজ কাটা আছে, যাও।
ওই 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 যা খাই গা। তুই ভাত খাইছিলি? হ্যাঁ,
দেখো তো, ওই যে এখন তরমুজ কাটা আছে বাটির মধ্যে আছে।
তোমার তো ভাত খাইছিস?
না, তোমার পর খাবো না, পর খাবো না তোমার। দেন কোলে নি আমাদের, তার মধ্যে কোলে নি।
কই খাবি?
মামি মামি।
হ্যাঁ, ওই যে ড্রেসিং টেবিলে হনে
কই তরমুজটা কই? এই মারিয়া, ওই
কি হয়েছে? মাঝে বাগা। হ্যাঁ, মা তো এমনি যে বাগা। বাচ্চা কি পাঁচটা আছে নি?
খাবি
হ্যাঁ, নাকি যেতে গেছে গা।
কই
যাইও তোমরা কেমন?
বেড়াইও যায়া। হ্যাঁ
আমরা মনে যাবো আর খাস না, যাবো খাইয়ে চলে আসবো।
আমরাই কি দিব না।
আমরা খাস না যাবো, খাইয়ে চলে আসবো। কি হয়েছে?
তুমি কি নেবা?
হ্যাঁ, চলো
হ্যাঁ যাবে না বোনের সাথে যাইবা?
চলে যাবা,
যাও।
যাবো।
টাটা।
আও তো জায়গা, চলো আসো।
কদিন খালি একটা থোতা ডুই দেখা গেছে, আর কিছু দেখা যায় নাই।
খুব হয়ে গেছে।
থোতা সামনে পড়ছিল। মরে আন্টিরা জানামাজ দাও। আরে এই যে বর্ষার দিন আইছে, আঙ্গর আঙ্গর বেজাইলা দিন আইছে, এপার ওপার পার হয়ে হয়ে যাইতে। এ বর্ষার বর্ষা
আইসেন সবাই নিয়ে আইয়া কিছুদিন বেড়াইবেন।
ভাইয়া গো বিল্ডিং বাড়ি, আঙ্গর টিনের বাড়ি আয়া বেড়ায় মজা আছে।
এদিকে যে বাইরে ফুট দাও দিকে।
এদিক দিয়ে প্যাক হয়ে গেছে, এদিক দিয়ে কেমন দেবেন
কি খবর, কেমন আছেন? ভালো আছেন?
ভাইয়া করলে বিল্ডিং বাড়ি, ভাইয়ারা কি টিনের ঘরে থাকতে পারে কও? হুদাই খালি ফাওয়া কথা কও,
হ্যাঁ এইটা ঠিক।
কথা লিখে এটাই মেন কথা।
সব জায়গায় থাকতে পারে, কেমন?
নাতিনিরা কয়টাই যে
ওরা ওরা স্কুলে গেছে, স্কুল তো নাই আমার কাছে খাই আবার স্কুলে গেছে ওরা।
কোন জায়গাতে যাইবা?
আছে আল্লাহ
ওদিকে
যাইবা?
আছে ভালো মন্দই।
ওই দিক দিয়ে আস্তে আস্তে যান, ব্যাগ কিন্তু
হ্যাঁ, আর আল্লাহ যেমন রাখে অনেক টানে আটতে পারে খারাপ গাড়ি। আর আমার এই যে দাঁতের সমস্যা হইতে 6, 7, 8 মাস হয়ে গেছে, তার চিকিৎসা করতে গেছে।
কেদিক দিয়ে যাবেন? পারবেন যেতে?
এরা
টাটা টাটা।
এর ভেতরে আহিস।
আচ্ছা।
যাই।
বাই।
ভাই।
টাটা। ভালো লাগছে না?
থাকে তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো,
কত কলা করে
টাটা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
কি দেখোস?
বেজার হয়ে গেছে। আল্লাহ আমরা দেখছি।
ছোট বোনের জন্য এই একটুখানি ঝোল ছিল, তরকারি ছিল, ওটা দিয়ে দিলাম। বাবুর জন্য ডাল, মেয়ের জন্য তরমুজ, মেয়ের জন্য তরকারি, রোস্ট চারজনের জন্য পোলাও, দুইজন খাক বা তিনজন খাক খাইব না। তো এগুলো হলো মিমের জন্য পাঠা দিতেছি, আপার কাছে পাঠা দিতেছি, আপা নিয়ে যাক যাইয়া আবদের দিবেন খাইতে দাও, তোমার খালামণি খাইতে বলছে যদি।
মিমরি ফোন দিয়ে দেখো কিছু লাগে কিনা, ফোন দিলাম।
ও আচ্ছা, ফোন দিয়ে জিজ্ঞেস করি না,
হ্যাঁ।
রেখে দেই।
মা বাবারে, দাও মুখে দাও, মাকে দাও। কি খুশি। বড়টা দাও, দাও। ও আমার মা অনেকগুলো আম আনছে। মান্নাত তখন থেকে এটা খাওয়ার চেষ্টা করতেছে, এই যে দাঁত বসানোর চেষ্টা করছে, পারে নাই। এটা আমার ডাইকে দিতেছে, ও মা, আমি আবার এখানে নিয়ে দিতেছি, ও বারবার বার এখান থেকে নিয়ে আর হাতে নিয়ে আবার ও মা, তো মানে এটা কাইটে দিতে কইতেছে, কাইটে দাও। তো দেখি কি কি আম আনছে। মান্নাতের সাথে তো খেলা হইতেই আছে। হ্যাঁ মা, হ্যাঁ এটাও দিব, এটাও কাটবো, সব কাটবো একসাথে। তাই কি খুশি খবর, সব একসাথে কাটবো। আসলে দিব। আমগুলো অনেক অনেক দিন হয়েছে, মানে 5-6 দিন হয়ে গেছে। আম কেমন রয়েছে আল্লাহই জানে। একসাথে ঢাইলা দিই। এখানে কষে অফ করো তো। ঢালার সাথে সাথে এত মিরাক্কেল হবে, এত খুশি হবো বুঝতে পারিনি। আম দেখেন সব পাকিয়ে গেছে গায়ে, এক দুই পিস পাকছে। মান্নাত কত খুশি আম পাকা দেখে। হ্যাঁ এটা পাকিয়ে গেছে, এটা পাইকে যাইবো, এটা পাকে নাই, পাইকে যাইবো। এই যে আম পাকা, এগুলো পাকা আম আছে, একদম গাছের আম, যদিও আগে ছিঁড়া ফেলছে। এই যে আচার বানাবো কি, সবই তো পাকিয়ে গেছে। এটা পোকা ধরছে একটাও, এগুলো সবই পেকে দেবো। আচারের জন্য আনছে, আর বৃষ্টির কারণে আর আমি অনেক ব্যস্ততার কারণে হলো আচার দিতে পারতেছি না। কিন্তু আজকে রাত্রেবেলা মনে হলো যে আমি কাইটা কুইটা রেখা দেই, মাখায় টাখায় মশলা, তারপর আবার করবো না আচার, মানে একটু শুটটা করে বাটনায় দেবো না। কিন্তু বুঝতেছি না কি করব। আগে আম কাইটা দেখি, মানে ধুইয়া কাটি আগে দেখি কেমন, মানে মিষ্টি নাকি। মনে বাবা খুব শখ করে আনছে আমগুলো, পারলাম না দেখি কিনার পরে দরকার হলে দিব আমের আচার। এবার আমের আচার দিবই চিন্তা করছি যা, কারণ এই বৃষ্টির মধ্যে আজকে মানে 1.5 ঘন্টা মনে হয় রোদ ছিল, এর মধ্যে খালি বৃষ্টি ফোড়া পড়ে, কাপড় ঘরে আনি আবার মেলা দিয়েছি, আবার ঘরে আনি আবার মেলা দিয়েছি, এরকম করতে করতে জিদ লাস্টে বন্ধই করে দিয়েছি। দেখি দেখি তুমি একা কাম খেয়ে নিচ্ছ আমাকে না দিয়ে। টক না, টক না, টক না, দাও আমাকে দাও, কাইটে দেই, কাইটে দেই, হ্যাঁ ধুইয়া কাইটে দেই। হ্যাঁ মা, আচ্ছা আচ্ছা, আসবে না? আছো আচ্ছা। আমার মা আম খাবে। কোন আমটা খাবা তুমি? তোমাকে এই আমটা কাইটে দেব, ঠিক আছে? কি সুন্দর ঘ্রাণ, ঘ্রাণ। ওকে, এগুলো কাটে দে, দেখি কাটার পর দেখি কেমন। পানি ফুনি নিয়ে আসি। খাবো কি করে, গড়ি তেরা আম বড়া প্যারা, খাবো কি করে মনা, টক টক আম হবে। তুমি ধরো না মা, তুমি তো আমার গুড গার্ল। তুমি প্লেট ধরে তোমার এত সুন্দর করে গুড গার্ল করতেছে, তুমি বুঝো না? তুমি কি বোকা হয়ে গেছো? হ্যাঁ, আমাকে কি তুমি বোকা বানায় ফেললাও? পচা মেয়ে, মাইনো মাই দিব। ধরো এটা নাও, প্লেট নাও, অনেক প্লেট ধরো। হ্যাঁ, আম দিব তোমাকে, আম দিব। ওকে বেবি? আগে শুনছে আম দিল, চাইতো না, দিচ্ছি আম দিচ্ছি, চাইতো না। পচা মেয়ে, মানুষ পচা বলবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, পোকা। দেশের আম তো, দেশি আম এরকমই হয়। আগে শুনি দিয়া লই, বুঝছেন? নাহলে প্লেট সাইডটা এই দেখেন কত বড় বড় পোক বেরিয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত বড় বড় পোক মা। এই পোকা আম তো আচার দিয়েও শান্তি নাই। না না, তোমার আম দিলাম, আম খাও। খাও। ও প্লেটও তোমার, সব নিয়ে নেবো একসাথে। তোমার এই সব নিতে হবে না একসাথে, একসাথে নিতে হবে না, এখানে রাখলাম। ও আচ্ছা, নাও হাতে নাও। বুঝতেছে না কি করবো আমার মাইয়া। তা আমগুলো কাটি দেখি, কাছে থেকে দেখাই আপনাদেরকে। এই দেখেন আমের মধ্যে বিশাল বিশাল পোকা। এই যে আমের অবস্থা, এটাই হলো দেশি আম। পোক থাকবে, খাবা, মজা পাবা। আবার আমার দাদি কইতো, নানি কইতো যে, নানি বেশি কইতো না, না মা দাদি কইতো যে পোক খাইলে সাঁতার শিখবা, পোকের আম যে খাবে সেই সাঁতার শিখবে। আর আমরা দুই বোন দৌড়াই যেতাম মিমার আমি, এই আমি আগে সাঁতার শিখুম রে। আসলে এটা কতটুকু সত্যি আল্লাহ জানে, বুঝছেন? আগের মানুষ কত কিছু বলতো বাচ্চাদেরকে।
খাওয়ানোর জন্য মানে তারা মনে করতো যে এটা তো আমেরই পোকা, এটা খালি কি হইব, তারা এটা চিন্তা করতো। কিন্তু একবার চিন্তা করতাম যে পোকা একটা জিনিস খাওয়া দিতেছি, বুঝছেন?
কি করো?
না ওকে হয়েছে, বেশি খাওয়া যাচ্ছে, চটকা লাগবে এখন, এখন চটকায় ফেলাইব।
মাইনাস ওই যে চটকা লাইতেছে।
এখানে হলো আম, দেখছেন কালকে রাত্রেবেলা কাইটে রেখে দিছি, কাটতে আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু সবগুলো আমই একটু লাল লাল হয়ে গেছে, কিন্তু এত টক, জঘন্য টক। তো যাই হোক, আম যদি কাঁচা আমই যদি একটু হালকা মিষ্টি মিষ্টি থাকে, ওইটার আচার সবচেয়ে বেশি টেস্ট হয়। এটা আমি কেন বললাম যে আমাদের বাড়িতে যে গাছের আম হয়, মানে ওই আমগুলো কাঁচা থাকতে এত টেস্ট আর এত মিষ্টি বলার মতো নয়, কিন্তু মনে হয় না যে পাকা আরও লাগে, আরও বেশি মধুর মতো লাগে। তো এই জন্য বললাম যে একটু ওই আমটা আমি একবার আচার দিয়েছিলাম, সবাই কড়াই থুনি শেষ করে ফেলছে, ওটা ডিব্বার মধ্যে রাখার মতো সময় হয় নাই। তো এই আম দেখি এটা টেস্ট কেমন হয় রান্না করার পর। তো হলুদ দিয়ে দিলাম, আমি হলো এখন সরিষা দিব, সরিষাতে মাখা এটারে রোদে দিয়ে দেবো। তো এটা হলো মিষ্টি ঝাল টক সব মিক্স করে করব, মানে তিন পদই থাকবে এটার মধ্যে টেস্ট। আর আমার জন্য পরে আবার শুধু টকের আর ঝাল টক বানাবো, ঝাল টক আর আম সত্ত্ব বানাবো। তো এটা হলো একদম সাদা যেই সরিষাটা আছে না ওইটা, তো এটা পুরোটা মাখায় নেই, আচ্ছা এটা পুরোটা মাখায় পরে রোদে ফেলা দিয়ে আসি। হলুদটা এই জন্যই দিছি, আবার যদি কালো সরিষা হইতো সে ওটাও ভালো হইতো, কালো সরিষা আর হলুদটা মিক্স করানো থাকলে ওইটাও খুব দারুণ টেস্ট হয়। তো পাইছি আমি শুধু সাদা মানে হলুদটাই, এই জন্য হলুদটাই নিয়ে আসছি। তো এগুলো রোদে ফালাই দিই, ভালো করে একটু মিক্স করে নিই। আজান দিচ্ছে, আম তো শুকাইতে দিছিলাম, এগুলো উল্টে দিতে হবে। আমি আগে কাপড় চাপড়গুলো মেলে দিয়ে আসি। আজান দিচ্ছে।
যতটুকু পারছি পাতলা করে দেওয়ার চেষ্টা করছি, কারণ আজকেই আচার বানাবো, এটা নিয়ে অনেক যন্ত্রণা আছি। আর যদি দেখি না যে একটু ফুট দরকার, তাহলে কালকে বানাবো, কারণ কালকেও আমি জিমে যাইতেছি না, কালকে বৃহস্পতিবার, একবার শনিবার থেকে যাব। কিন্তু এরকম করতে করতে নিজের এক সপ্তাহ কিন্তু গেল গা, ভর্তি হইলাম, জিম করতে পারলাম না, এক সপ্তাহ কিন্তু গেল গা। এই মেহমানের চক্করে, অসুস্থ হওয়ার চক্করে আজকে খুব পেটে ব্যথা করতেছিল, এই জন্য স্বামী মানা করলো যে তোমার আজকে যাওয়া লাগবে না। মানা করছি তো শুইন, তো এই জন্য আজকে গেলাম না। কিন্তু তাও কইছি যে বিকাল সন্ধ্যার দিকে একটু নিজের চর্চা করবো ব্যায়ামগুলো, নাহলে যাইয়া খুব ব্যথা হয়ে যায়, জ্বর এসে পড়ে। তো এখানেও আছে আমার আব্বা মানে শ্রেণী নিয়ে গেছে, আমি পাশের বাড়ি থেকে দুইটা শ্রেণী আনছি, আব্বা ভাবছে যে আব্বার শ্রেণী এগুলো, এই জন্য আব্বার এগুলো নিয়ে গেছে গা। এখন আমি তো শ্রেণীর অভাবে যে বল টল এগুলোতে সব মেলা টেলা দিলাম। আচ্ছা ওকে, এটি শুকানো হোক।